ত্রিকোণমিতি হচ্ছে এই সূত্রগুলো জানা থাকলে আমরা নাইন পয়েন্ট ওয়ানের যত math আছে সবগুলোকে আমরা ইজিলি সলভ করতে পারবো এবং নেক্সট ভিডিওতে আমরা একদম বইয়ের এ টু জেড যেই ম্যাথগুলো আছে সবগুলোকে করবো একদম আমরা ফ্রিতে সলভ করে দিব। নাইন পয়েন্ট ওয়ানের যে বেসিক সূত্রগুলো আছে এগুলো আজকে আমরা ডিটেলস জানবো। আমার ক্লাসগুলো হচ্ছে একদম যারা জিরো থেকে শুরু করতে চাও বা যারা আমরা একদম কিছুই পারি না, একদম সবার জন্য কি একদম ফ্রি ক্লাস। ওকে, তো চলো আমরা শুরু করি। আচ্ছা, তো এগুলো আমরা আসলে সবাই চিনি। এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি এ সি বি, তাই না? আচ্ছা, আর এখানে কিছু সূত্র আছে যে সূত্রগুলো আমি একটু আলোচনা করে দিব। আচ্ছা, এখানে এই কোণটাকে আমরা কি ধরছি? থিটা। আচ্ছা, তাহলে আমরা জানি যে এটা একটা, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটার মধ্যবর্তী কোণ আমাদের কত হবে? নাইনটি। আচ্ছা, এখান থেকে আমরা কি করি, ত্রিকোণমিতি অনুপাতগুলো নর্মালি বের করি। ত্রিকোণমিতি অনুপাত বলতে বোঝায় sine theta, cos theta, tan theta, cot theta, cosec theta. Okay, অনেকগুলো ছয়টা অনুপাত। আসলে এই জিনিসগুলো কি করি আমরা আসলে এটার মাধ্যমে বের করি। আচ্ছা, তাহলে আমরা একটু শর্টকাটভাবে একটু পরিচয়গুলো জেনে নিব। সেটা হচ্ছে আমরা জানি যে যেহেতু এটা কোণ, তাহলে কোণের যে বিপরীত বাহুটা, মানে কোণের বিপরীত যে বাহুটা সেটাকে আমরা বলি হচ্ছে লম্ব। সেটাকে আমরা কি বলি? লম্ব। লম্ব বা এটার আরেকটা নাম আছে, এটাকে বলা হচ্ছে বিপরীত বাহু। কি বলা হয়? বিপরীত বাহু। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে কোণের যে বিপরীত বাহুটা সেটাকে কি বলা হয়? লম্ব। এইটাকে বলা হয়, এই যে বিসি, এটাকে বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু। এটাকে কি বলা হয়? ভূমি, বা শুদ্ধ ভাষায় বললে কি হবে, আমাদের বইতে আছে, সেটা হচ্ছে কি সন্নিহিত বাহু। ওকে, আর এইটাকে বলা হচ্ছে অতিভুজ। কি বলা হয় আমাদের? অতিভুজ। হ্যাঁ, আশা করি বুঝতে পারছি। ওকে, কোণের যে বিপরীত বাহুটা সেটাকে আমরা কি বলি? লম্ব বা বিপরীত বাহু, কোণের যে বিপরীত। আর এটাকে কি বলা হয়? ভূমি বা সন্নিহিত বাহু। আর এটাকে নর্মালি কি বলা হয়? অতিভুজ বা অতিভুজ বলা হয়। ওকে, এখান থেকে আমরা কি করি নর্মালি সূত্রগুলা বের করি। আচ্ছা, কিরকম? যেমন এখানে দেখতে পাচ্ছ সাইন থিটা, যেহেতু এটাকে কোণ থিটা, এখানে যদি এখানে থিটা হওয়ার কারণে এখানে কি হয়েছে সাইন থিটা, যদি এখানে এ হইতো তাহলে এখানেও নর্মালি কি আমাদের এ হইতো, sine A sine B sine C এরকম আছে। যেহেতু আমরা কোণটা থিটা ধরছি, তাহলে এখানে সাইন থিটা সমান সমান লেখা যায়, আমাদের কখনো প্রমাণ আসে না, ওকে, কখনো প্রমাণ আসে না, আমাদের সূত্রগুলো দিয়ে কি নর্মালি ডিরেক্ট math করতে হয়, তাই আমি প্রমাণগুলো কি এখন তোমাদের দেখাবো না। ওকে, তাহলে সাইন থিটা সমান সমান সূত্র হচ্ছে লম্ব বাই কি অতিভুজ, লম্ব বাই অতিভুজ। অর্থাৎ তোমার এরকম বলতে পারে যে সাইন থিটা সমান সমান কি, তখন এ থেকে মান থাকতে পারে ফোর থ্রি, এগুলো আমরা পরে দেখবো, আগে সূত্রগুলো আলোচনা করি। তাহলে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ। একইভাবে কস থিটা সমান সমান হচ্ছে সূত্র ভূমি বাই কি অতিভুজ, আর টেন থিটার সূত্রটা হচ্ছে কি লম্ব বাই ভূমি। এটা হচ্ছে আমাদের বেসিক সূত্রগুলো। এখন তোমাকে সাইন থিটার বদলে বের করতে বলবো কসেক থিটা, কি বলতে বলবো আমাদের কসেক থিটা। তাহলে যদি বলে কসেক থিটা, কসেক থিটা যদি বলে তাহলে এই অতিভুজটা উপরে চলে যাবে আর লম্বটা কি নিচে আসবে। তার মানে সাইন থিটা যদি বলে তাহলে লম্ব বাই অতিভুজ, আর কসেক থিটা যদি বলে তাহলে অতিভুজ বাই কি লম্ব, উল্টিয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে এখানে কি আছে কস থিটা, তাহলে কস থিটা সমান সমান আমাদের কি আছে ভূমি বাই কি অতিভুজ। তাহলে যদি আমি এখানে সেক থিটা লিখি, সেক থিটা, তাহলে সেক থিটা যদি আমি লিখি তাহলে কি হবে অতিভুজ বাই কত ভূমি, একটা আরেকটার কি হবে উল্টো হয়ে যাবে। ওকে, এখানে আছে টেন থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি, তাহলে আমি যদি এখানে কট থিটা লিখি, কট থিটা যদি লিখি তাহলে উল্টা হয়ে যাবে, তাহলে উপরে হবে ভূমি আর নিচে হবে কি লম্ব, তাহলে ভূমি বাই কি হবে লম্ব। এই এই হচ্ছে বেসিক সূত্রগুলো। আচ্ছা, এখান থেকে আমরা চাইলে এই যে আমাদের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর দুইটা জানা থাকলে একটাকে আমরা চাইলে সহজে বের করতে পারি, সেটা হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমাদের আমরা জানি, সেটা হচ্ছে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার, আমরা শর্টকাট করে লিখি অতিভুজ স্কোয়ার is equal to হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের কি ভূমি স্কোয়ার। এই এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার প্লাস কত ভূমি স্কোয়ার। তাহলে এখানে দেখো অতিভুজ মানে কি এসি, অতিভুজ মানে কি এখানে এসি, তাহলে আমরা কি লিখবো হচ্ছে এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে আমাদের এবি, তাহলে এখানে হবে কি আমাদের এবি স্কোয়ার প্লাস আর ভূমি হচ্ছে আমাদের কি বিসি স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি যদি দুইটা দুইটা বাহুর মান জানো তাহলে অপর একটা বাহুর কি নর্মালি বের করতে পারবে। হ্যাঁ, যদি তুমি জানো যদি বিসি বের করতে বলো, তোমাকে বের করতে বলো যে B C is equal to one, তাহলে তুমি কি করবা এসি স্কোয়ার রাইখা এই এবিটাকে পাশে নিয়ে আসবে, তাহলে এসি স্কোয়ার সমান সমান A B square is equal to কত আমাদের বিসি স্কোয়ার। তাহলে এখানে দুইটা বাহু জানলে অপর একটা বাহু কি সহজেই বের করা যায়, এগুলো কিন্তু আমরা সবাই জানি। ওকে, এবার এখানে আসো সাইন থিটা সমান সমান, এটা হচ্ছে ভিন্ন সূত্র, সাইন থিটা সমান সমান কি one by cosec theta. Okay, sine theta সমান সমান কি ওয়ান বাই কসেক থিটা। আবার এটাকে উল্টোভাবে লেখা যায়, কসেক থিটাকে এই পাশে এনে লেখা যাবে উল্টাভাবে, তাহলে কসেক থিটাকে আমরা লিখতে পারি cosec theta is equal to কি লেখা যায় ওয়ান বাই সাইন থিটা, এই উল্টো, ঠিক আছে। এখন এরকম আছে, যদি স্কোয়ার থাকে তাহলে স্কোয়ারের সেম সূত্র হবে, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি one by cosec square theta. Okay, তো স্কোয়ার থাকুক বা না থাকুক, স্কোয়ার থাকলেও এই সূত্র হবে আর না থাকলেও কি এই সূত্র হবে। তো অনেক সময় স্কোয়ার আকারে থাকে, তখন চাইলে কি আমরা এটা অ্যাপ্লাই করতে পারি, কোনো সমস্যা নাই। ওকে, একইভাবে যদি এখানে cos theta সমান সমান কি ওয়ান বাই sec theta, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sec theta সমান সমান কি লিখতে পারি আমরা ওয়ান বাই cos theta. যদি এখানে স্কোয়ার থাকে তাহলে এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হলে এখানে কি হবে স্কোয়ার হবে। এই তাহলে একইভাবে tan theta সমান সমান কি ওয়ান বাই cot theta, তাহলে কটটাকে এই পাশে নিয়ে আসলে cot theta সমান সমান কি হবে one by tan theta, same. আবার tan স্কোয়ার থিটা সমান সমান কি tan square theta সমান সমান আবার হবে হচ্ছে কি one by cot square theta, এই এইভাবে। এরপর দেখো এই হচ্ছে আমাদের বেসিক সূত্রগুলো। এরপরে এই সূত্রগুলো আমাদের খুবই কাজে দিবে, সেটা হচ্ছে একটা সূত্র sine square theta plus cos square theta সমান সমান কত ওয়ান। এখন তোমার সাইন লাগবে, কি লাগবে সাইন, তাহলে সাইন যদি বের করতে চাই তাহলে আমরা এরকম লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান সমান কসটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে প্লাস ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস, তাহলে one minus cos square theta. তো তুমি চাও শুধু সাইন থিটা বের করবা, কি করবা সাইন থিটা। তাহলে মনে রাখবা ত্রিকোণমিতি অনুপাতে সাইন স্কোয়ার থিটা যে কথা আর সাইন থিটা হোল স্কোয়ার কি একই কথা, এই জিনিসটা মনে রাখবা। সাইন স্কোয়ার থিটা যে কথা আর সাইন থিটা হোল স্কোয়ার কি আসলে একই জিনিস। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এটাকে এভাবে লিখতে পারি যে সাইন থিটা হোল স্কোয়ার, যদি একটু বোঝানোর জন্য তোমাদের ওয়ান মাইনাস কি লেখা যায় কস স্কোয়ার থিটা, তাহলে আমরা সাইন থিটা বের করবো, তাহলে স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, তাহলে সাইন থিটা সমান সমান কি লেখা যায় রুট ওভার কত হবে one minus cos square theta. অনেক সময় বের করতে হয়, ওকে বের করতে বলে অনেক সময়, তাহলে এইভাবে আমরা কি বের করবো। আচ্ছা, এরপরে আরেকটা সূত্র হচ্ছে Sec square theta minus tan square theta is equal to কত? ওয়ান। তাহলে যদি বলে সেকের মান বের করতে পারে, তাহলে sec square theta is equal to কি হবে? ওয়ান প্লাস মাইনাস টু পাশে গেলে কি হবে? ওয়ান প্লাস টেন স্কোয়ার কত? থিটা। এই যদি আবার সেক থিটা বের করতে বলে তাহলে স্কোয়ারটা পাশে গেলে নর্মালি কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, সেম একইভাবে। ওকে, এখন যদি টেন স্কোয়ার থিটা তোমাকে বের করতে বলে, এখান থেকে বললো টেন স্কোয়ার থিটা বের করতে বলে, তাহলে তুমি এক কাজ করবা, এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবা, তাহলে লিখতে পারি আমরা সেক স্কোয়ার থিটা, ওয়ানটাকে এই পাশে নিলে মাইনাস ওয়ান, আর মাইনাস টেন ওই পাশে গেলে কি হবে? শুধু টেন স্কোয়ার থিটা। এই এই হচ্ছে সূত্রের ফর্মুলা। ওকে, তাহলে আমরা tan square sec square theta বের করতে পারলাম, টেন স্কোয়ার থিটাও কি বের করতে পারলাম। যদি টেন থিটা বলে তাহলে আগের মতো কি রুট করে দিব, শেষ। এবার আরেকটা সূত্র, cosec square theta minus cot square theta সমান সমান কি ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি cos square theta সমান সমান ওয়ান, মাইনাসটাকে ওই পাশে নিয়ে যায়, তাহলে ওয়ান প্লাস কত? কট স্কোয়ার থিটা, শেষ। এই ইজি। আবার যদি কট স্কোয়ার থিটা বের করতে বলে তাহলে এটাকে ডান পাশে নিয়ে যাবো আর ওটাকে এই পাশে নিয়ে আসবো আগের মতো। আচ্ছা, এরপরে এই দুটো সূত্র খুবই ইম্পর্টেন্ট। টেন থিটা সমান সমান কত? Sine theta by cos theta. এগুলো প্রমাণের মাধ্যমে আসে, এগুলো আমাদের প্রমাণ লাগে না, তাই ডিরেক্ট এগুলো কি করবো আমরা মুখস্থ করবো। আবার কট থিটা সমান সমান কি? Cos theta by sine theta. তাহলে সবসময় কি এরকম থাকবে না, যদি স্কোয়ার আকারে থাকে তাহলে সেম সূত্র বসানো যাবে। তো টেন স্কোয়ার থিটা যদি আমরা লিখি তাহলে এখানে কি হবে? সাইন স্কোয়ার থিটা আবার কি? Cos square theta. আবার একইভাবে যদি কট স্কোয়ার থাকে তাহলে এখানে লিখবো আমরা কি? কস স্কোয়ার থিটা আর কি সাইন স্কোয়ার থিটা। এই তো ত্রিকোণমিতি হচ্ছে এই সূত্রগুলো জানা থাকলে আমরা নাইন পয়েন্ট ওয়ানের যত math আছে সবগুলোকে আমরা ইজিলি সলভ করতে পারবো এবং নেক্সট ভিডিওতে আমরা একদম বইয়ের এ টু জেড যেই ম্যাথগুলো আছে সবগুলো কি করবো একদম আমরা ফ্রিতে সলভ করে দিব। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।